তোর এত বড় সাহস, আমার আর সঙ্গীতা ম্যাডামের জন্য তুই গুন্ডা পুষে রেখেছিস, আমাদেরকে মারবি বর্ধমানে পা দিলে, বর্ধমানে পা দিলে কেটে কুচি কুচি করে দিবি। তুই সেবিকা, তুই নাকি ভগবানকে সেবা করিস, তুই নাকি কৃষ্ণকালী মা পেয়েছিস, তার মানে তুই গুন্ডা পুষিস, কৃষ্ণকালী মা নয়। তুই দুর্নীতি করিস, সেটা আমি সত্যি কথাই বলেছি। হ্যাঁ, এত বড় সাহস, তার মানে তুই গুন্ডা পুষিস। সঙ্গীতা ম্যাডামের আমার যদি কিছু হয়, তার মানে বুঝে নে তুই এবার কোন রাস্তায়। যেটা হচ্ছে, যেটা হবে, সবই গোবিন্দর ইশারাতেই, গোবিন্দর ইচ্ছাই। তার মানে তোমরা বুঝে নাও, মঙ্গলা গুন্ডা পুষে রেখেছে, কেটে কুচি কুচি করে দেবে। কাকে? সঙ্গীতা ম্যাডামকে আর আমাকে মঙ্গলা কেটে কুচি কুচি করে রেখে দেবে। সেটা কিন্তু আজকে তার লাইভে বলেছে, থ্রেট দিয়েছে রীতিমতো। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে। তুই অন্যায় করবি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি এবং সঙ্গীতা ম্যাডাম এই কেসটা নিয়েছে বলে তাকে তুই কুচি কুচি করবি, তার সাথে আমাকে কুচি কুচি করবি, তুই গুন্ডা পুষে রেখেছিস, তুই এমন কথা বলছিস লাইভে, তোর ভক্তরা কুচি কুচি করবে কি? মন্দিরে পা দিলে তোর ভক্তরা আমাদেরকে কুচি কুচি করে? এই মন্দিরটা কি তোর বাপের নাকি রে মঙ্গলা? বাপ তুলতে বাধ্য হচ্ছি। মন্দিরটা কি তোর বাপের নাকি রে? মন্দিরটা সবার, ওখানে আমিও যেতে পারি। তোর নাকের ডগা থেকে যখন ঘুরে এলাম আমি আর সঙ্গীতা ম্যাডাম, তখন তুই বুঝতে পারিসনি? হ্যাঁ, বুঝতে পারিসনি? এইটুকু বললাম। রাজু, ওই রাজু প্যার না করিও, মানেটা বুঝে নে, বেশি কিছু বলতে চাই না, ঠিক আছে? তো ও বেশি কিছু বলো না, বেশি কিছু বলা যাবে না, ঠিক আছে? নাকের ডগা থেকে। তো এরপরে যদি আমাদের কিছু হয়, এরপরে যদি আমাদের কিছু হয়, এর দায় তুই নিবি। দাঁড়িয়ে থেকে মার খাবো, দাঁড়িয়ে থেকে মার খাবো। এবার তোর ভক্তদেরকে বল, তোর ভক্তদেরকে বল রেডি থাকতে। আর তুই যেটা ভাবছিস সেটা কখনোই হবে না, সেটা কখনোই হবে না। যা হবে বলবো, বললে তো তুই আবার রাতটুকু ওখানে বসে থাকবি, শুয়ে পড়বি। থাক, বেশি কিছু বলতে চাই না, আমি একটু ভেবে নিলাম বলাটা ঠিক হবে কিনা। তো যাই হোক, থ্রেট দিয়েছে রীতিমতো সঙ্গীতা ম্যাডামকে আর আমাকে থ্রেট দিয়েছে, আমাদের দুজনকে কুচি কুচি করবে ওর ভক্তরা। তোর ভক্তরা মায়ের পুজো দিতে এসেছে না কুচি কুচি করতে এসেছে? অন্যায় করছিস সেটা তুলে ধরেছি, মহাদেবের ত্রিশূলে পা দিয়েছিস সেটা তুলে ধরেছি, ঠাকুর প্রাণ প্রতিষ্ঠা করিসনি সেটা তুলে ধরেছি, মিরাক্কেল হচ্ছে, ত্রিশূল দিয়ে নাকি ক্যান্সার ভালো হচ্ছে, তাহলে ক্যান্সার ভালো হলো না কেন, মারা গেল কেন সেদিন? তোর ত্রিশূল নাকি মিরাক্কেল হয়, তাহলে আস্মিতার কেন ভালো হলো না, যার 16 কোটি টাকার জন্য এখনো লোকের কাছে হাত পাততে হচ্ছে? তুই নাকি মিরাক্কেল করিস, তুই ঢপবাজি মারবি, ভণ্ডামো করবি, অধর্ম করবি, ভগবানটাকে সামনে রেখে তুই ব্যবসা করবি, আর আমি বলতে গেলেই দোষ, আমরা প্রতিবাদ করতে গেলেই দোষ। শোন, এখনো কারোর অকাত হয়নি সঙ্গীতা ম্যাডামকে কুচি কুচি করার, এখনো কারোর অকাত হয়নি সঙ্গীতা ম্যাডামকে কুচি কুচি করে ফেলে দেওয়ার। তোর এত বড় সাহস হয় কি করে? তুই আমাদের দিদি ভাইয়ের দিকে আঙুল তুলেছিস, তুই আমাকে বলেছিস ছেড়ে দে, তুই দিদি ভাইয়ের দিকে আঙুল তুলেছিস, তোর এত বড় সাহস হয় কি করে? শোন, দিদি ভাইয়ের একটা আঙুলের ইশারা আর একটা চুটকিতেই না তুই ফিনিশ হয়ে যাবি, ঠিক আছে? তুই যাকে বলেছিস, তুই এখনো সময় আছে ক্ষমা চেয়ে নিবি, না হলে কিন্তু তুই গেলি। তার কানে অবধি যদি পৌঁছে যায়, অবশ্য পৌঁছে যাবে, সে ব্যস্ত আছে কিছু কাজের জন্য, কিন্তু তার কানে যদি এটা পৌঁছে যায় তুই গেলি। আর তার সংগঠনের লোকেরা যদি শুনতে পায় তুই তাকে বলেছিস কুচি কুচি করে দিবি, তোর কতগুলো ভক্ত আছে রে, তোর কয়েকশো ভক্ত আছে, হ্যাঁ, হাজারো লোক নেমে যাবে যার দিকে বলেছিস কুচি কুচি করে। সঙ্গীতা ম্যাডামকে থ্রেট দিয়েছিস তো মঙ্গলা, তোর এত বড় সাহস, তুই সঙ্গীতা ম্যাডামকে থ্রেট দিয়েছিস, তুই আমাকে কুচি কুচি করবি বলেছিস, ছাড়, আমাকে কুচি কুচি করবি বলেছিস, তার তোর কতটা ক্ষমতা, সঙ্গীতা ম্যাডামের দিকে তুই আঙুল তুলেছিস, তাকে কুচি কুচি করে তোর ভক্তরা ফেলে দেবে, হাজারো লোক দাঁড়িয়ে দেবে, তোকে কেলিয়ে দেবে। মুখ সামলে মঙ্গলা,
আমি দিয়ে
থাপড়িয়ে না সোজা করে দেবো। আর তুই কি বলছিস বর্ধমানে পা দিলে কুচি কুচি? আরে বর্ধমানেই তো রয়েছে, যা না কুচি কুচি করার ক্ষমতা থাকলে কবে যেতে হবে বল, বল কবে যেতে হবে? কুচি কুচি করতে পারেনি কি তোর ভক্তরা একবার দেখি কবে যেতে হবে? চ্যালেঞ্জ নিবি মঙ্গলা, চ্যালেঞ্জ নিবি বল, ডেটটা বল, এ কবে ডেটটা দিবি বল, কালকে পরশু কবে ডেট দিবি বল? সামনে যেয়ে যাচ্ছি, তোর যদি ক্ষমতা থাকে তোর ভক্তরা আমার গায়ে এবং সঙ্গীতা ম্যাডামের গায়ে হাত দেওয়ার, তাহলে বুঝবো সালি তোর দম আছে, তোর মা আছে, তোর ভক্ত আছে। তুই এত বড় কথা বলেছিস না কুচি কুচি করে ফেলে দিবি, তোর ভক্তরা আমাদেরকে কুচি কুচি করে ফেলে দেবে। তো তোর সাথে এবার আমি চ্যালেঞ্জ এলাম, এই হা ঘরের বিটি, হা ঘরের বিটি, বল কবে যেতে হবে, কবে সঙ্গীতা ম্যাডামকে আর আমাকে যেতে হবে বল? আমি আর সঙ্গীতা ম্যাডাম যাবো, কাউকে নিয়ে যাবো না, বল। কুচি কুচি করবে বলেছে না তোর ভক্তরা, কুচি কুচি করে মেরে ফেলে দেবে তোকে বলেছে না? বল কবে যেতে হবে? ওপেন চ্যালেঞ্জ নিলাম ক্যামেরার সামনে, অনেক বড় কথা বলে দিয়েছিস আজকে লাইভে, তুই অনেক বড় কথা বলে দিয়েছিস সঙ্গীতা ম্যাডামকে আর আমাকে তোর ভক্তরা কুচি কুচি করে ফেলে দেবে তোকে বলেছে, কবে যেতে হবে বল মঙ্গলা? আর নয়, তোর যদি দম থাকে আজকে লাইভে বলবি আয়, আর আমরাও দেখিয়ে দিচ্ছি যেতে পারি কিনা, তোর ভক্তর মাঝখানে যাব।
ওর মা যদি দুধ খেয়ে থাকে তা
ও অবশ্যই বলবে, ও মায়ের যদি দুধ খেয়ে থাকে ওই হা ঘরের বিটি মঙ্গলা, তুই আজকের মধ্যে জানাবি এই ভিডিওটা পোস্ট হওয়ার পরে।
ওর মায়ের
আমি আর সঙ্গীতা ম্যাডাম হাজির হবো। তুই বলেছিস না সঙ্গীতা ম্যাডামকে আর আমাকে কুচি কুচি করে মাঠে ফেলে দেবে তোর ভক্তরা, তোর ভক্তদের এত সাহস, এত পাওয়ার। আজকে আমি তোকে ওপেন ক্যামেরাতে থ্রেট দিয়ে গেলাম, ওপেন আমি থ্রেট দিয়ে গেলাম, কখন যেতে হবে বল, ওপেন থ্রেট দিলাম। তোর যদি হিম্মত থাকে তুই কুচি কুচি করবি, ঠিক আছে? আর তুই যদি মায়ের দুধ খেয়ে থাকিস তাহলে আজকেই জানাবি কবে যাব আমি আর সঙ্গীতা ম্যাডাম। আর তুই যদি বাপের ওটা চুষে থাকিস, আমি আর উল্লেখ করলাম না, বুঝে নাও, বাপের টুনটুনিটা যদি চুষে থাকিস তাহলে আর বলবি না, তাহলে বুঝে নেবে। তার মানে বুঝে নাও, হা ঘরের বিটি মায়ের দুধ খাই নাই, বাপের টুনটুনিটা চুষেছে। এত বড় কথা যখন তুই বলেছিস, আমি শুনছিলাম লোকের মুখে, আমি নিজে চোখে দেখিনি, যখন দেখেছি না আমার রক্ত কিন্তু ফুটছে, ঠিক আছে? তো চল, তোর ভক্তরা সঙ্গীতা ম্যাডামকে আর আমাকে কুচি কুচি করবে বলেছে তো, তুই বলেছিস তো, চল কবে যেতে হবে, এই কবে যেতে হবে মঙ্গলা বল, এই হ্যাঁ ঘরে বিটি কবে যেতে হবে বল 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 বল, তোকে আর ছাড়বো না, তোকে ছাড়বো না। তোকে আমি আজকে এই ভিডিওটার পরে 3 ঘন্টা টাইম দিলাম, আমার লাইভে আসার আগে অবধি 3 ঘন্টা, কবে যেতে হবে তুই বলবি, তারপর তোকে আমি দেখাচ্ছি আমার আর সঙ্গীতা ম্যাডামের নাকি লাশ পড়ে যাবে, তোর ভক্তরা নাকি লাশ ফেলে দেবে। তুমি ওখানে মায়ের পুজো মারাতে বসেছো না গুন্ডা দিয়ে লাশ ফেলতে বসেছো? এই ভাষায় বললাম বন্ধুরা, সরি সরি, আমি আজকে নিতে পারলাম না। ও বলছে সঙ্গীতা ম্যাডামকে আর আমাকে কুচি কুচি ইনডাইরেক্টলি বলেছে আজকে, আমি ডাইরেক্টলি বললাম, আমি ডাইরেক্টলি বললাম তোর ভক্তরা কুচি কুচি করে দেবে বলেছে তো, দেখি তুই ওখানে মা কালীর পুজো করতে বসেছিস না গুন্ডা বসেছিস?
মায়ের দুধ খেয়ে আছে।
তুই যদি মায়ের দুধ খেয়ে থাকিস আজকেই ডেট দিবি, কবে যেতে হবে টেবিল চাপড়ে জিজ্ঞাসা করলাম। এই হাগরের বিটি, আমার এই রূপটা দেখিসনি তো, এবার দেখবি আজকের পর থেকে আমার রূপ। তুই বলেছিস না তোর ভক্তরা কুচি কুচি, তোর ভক্তদের কত দম আছে যে কুচি কুচি করে মাঠে ফেলে দেবে, ছিঁড়ে রেখে দেবে, তোর ভক্তদের কত দম আছে আমিও দেখতে চাই। এই কখন যেতে হবে সঙ্গীতা ম্যাডামকে, আমাকে কখন যেতে হবে বল, কখন যেতে হবে বল, সেই টাইমে যাব, সেই টাইমে তুই থাকবি, তোর ভক্ত থাকবে, সাহস দম দেখিয়ে যাব। এতটা বড় কথা বলে, এই মঙ্গলা বল কখন যেতে হবে বল। যদি না বলেছিস ভাববো তুই বাপের ওটা চুষেছিস, মায়ের দুধ খাসনি। এই রূপ আমার এতদিন দেখিসনি, মজার ছলে কথা বলেছি, আজকে ওপেন বললাম সঙ্গীতা ম্যাডামকে কুচি কুচি করবি, আমাকে কুচি কুচি করবি, তাই না? তোর ভক্তদের এত সাহস, তুই দুর্নীতি করছিস, অন্যায় করছিস, ঠাকুরকে নিয়ে প্রতিবাদ করছি, তুই ঠাকুর নিয়ে ছেলে খেলা করছিস, প্রতিবাদ করছি, ভুলটা ধরিয়ে দিচ্ছি, সঠিকটাও বলে দিচ্ছি। তোর এত বড় সাহস, তোর এসব কথা শুনে ভয় পেয়ে যাব, আরো পাওয়ার বেড়ে গেল। চল আজকের পরে তোকে বলে গেলাম, মায়ের দুধ যদি খেয়ে থাকিস হা ঘরের বিটি মঙ্গলা, মঙ্গলা, তোকে বলছি, তুই যদি মায়ের দুধ খেয়ে থাকিস তাহলে আজকে 3 ঘন্টা টাইম দিলাম, তুই জানাবি কখন যেতে হবে তোর ওই বেলেরা গ্রামের মন্দিরে, কখন সঙ্গীতা ম্যাডামকে আমাকে যেতে হবে।
হুম।
আমি সেই দিনই যাব, কথা দিয়ে গেলাম আজকের লাইভে, আমি কথা লাইভে নয় ভিডিওতে কথা দিয়ে গেলাম, কখন যেতে হবে বল।
আমি যাবো, আমি যাবো, আমি যাবো।
কুচি কুচি করবি বলেছিস না? একটা গায়ে যদি তোর ভক্তরা আঁচড় দিতে পারে তাহলে ভাববো তুইও মায়ের দুধ খেয়েছিস আর তোর ভক্তরাও মায়ের দুধ খেয়েছে, ঠিক আছে?
না না বাবা,
আর যদি আঁচড় না দিতে পারিস তাহলে ভাববো বাপের ওটা চুষেছিস, অনেকবার বেড়ে গেছিস। তুই কথায় কথায় বলিস না যে আমার ভক্তরা মেরে রেখে দেবে, ফেলে রেখে দেবে, চিড়ে রেখে দেবে। তুমি গুন্ডা পুষেছ ওখানে, ভক্ত না পুষে গুন্ডা পুষেছো তুমি, গুন্ডা মাফিয়াগিরি মারাতে বসেছো তুমি এখানে, ভগবানের নাম করে মাফিয়াগিরি নোংরামো করতে বসেছো তুমি। হ্যাঁ, এত বড় সাহস বেড়ে গেছে তোমার, দুর্নীতি করছো, অন্যায় করছো বলছি বলে আবার গুন্ডা পুষে চিড়ে ফেলে রেখে দেবে তোমার ভক্তরা। কত ক্ষমতা আছে দেখতে চাই।
না না,
জানোয়ার মেয়ে ছেলে, আজকেই ডেট দিবি।
আমি যাবো তার সাথে।
তুমি কেন, আমি যাব একা, সঙ্গীতা ম্যাডাম আর আমি। তুই আজকেই ডেট দিবি, কখন কোথায়, ওই জায়গাতেই যাব তোর ভক্তদের মাঝখানে। দেখি তোর ভক্তরা কি করে আর তুই কি করিস দেখি। জানোয়ার মেয়ে ছেলে, গায়ে হাত দেওয়ার কথা বলছে ও, অন্যায় করছে আবার গায়ে হাত দেওয়ার কথা। আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেল আর অনেক রাত হয়ে গেছে, না হলে আমি আরো ভিডিওটা টানতাম। তুই কাল লাইভের জন্য তুই রেডি থাক, লাইভের জন্য রেডি থাক, কখন কোথায় যেতে হবে। 3 ঘন্টা টাইম দিয়েছি, ডেট দে, কখন যাব বল। তোর ভক্ত কেন, হাজারটা লোককে দাঁড় করিয়ে দিবি তুই, ঠিক আছে? জানোয়ার মেয়ে ছেলে, হ্যাঁ ঘরের বিটি গুন্ডা পুষে রেখেছো, ভগবান পূজন সেবা না করে গুন্ডাগিরি মারাচ্ছ ওখানে, তুমি গুন্ডা পুষছো এখানে। হ্যাঁ, আরো ভালো হলো তোর মুখে এটা শোনার পরে, আরো ভালো হলো, আইনের দিক থেকে আমাদের কাজটা করতে সুবিধা হবে, আরো ভালো হলো তুমি গুন্ডা মারাচ্ছ এখানে। ওখানে বন্ধু দুদিন বাদে মদের বোতল বিক্রি হবে ওখানে, গাঁজা বিক্রি হবে ওইখানে, দাঁড়াও আরো অনেক কিছু হবে। গুন্ডা পুষছে, মাফিয়া পুষবে, অনেক কিছু পুষবে। জানোয়ার মেয়ে ছেলে, অসভ্য মেয়ে ছেলে, বাড়িতে গাঁজা বিক্রি করতো, তারপরে পাড়াতে ধরা পড়ে কেলানি খেলো, লজ্জা লাগে না? সালা সে আবার বলছে কিনা গুণ চিড়ে ফেলে রেখে দেবে। চল, খেলাটা ভালোই হবে তোর সঙ্গে। চল বন্ধুরা, আমি এখনকার মতো ভিডিওটা রাখছি। এই ভিডিওটা ছাড়ার পরে 3 ঘন্টা বাদে ওকে বলতে হবে আমরা কোথায় যাব।
হুম।
আমি আর সঙ্গীতা দিদিভাই সেখানেই যাব, ওকে ডেটটা দিতে হবে। কোথায় না ওই বেলের গ্রামের ভক্তরা আছে, ওখানেই যাব, ওকে ডেট দিতে হবে, আমরা কবে যাব। ব্যাস, আমরা যেতে রাজি আছি, কবে যাব সেটা মঙ্গলা তুই বলবি। আর এরপরে যদি উত্তর না দিয়েছিস না, আমার পর এই যা ভিডিওগুলো নামবে না, তুই নিতে পারবি না, রাতের ঘুম উড়ে যাবে। এখনও তো মোক্ষম ওষুধ দিইনি রে, এখনও বোমাটা ফেলিনি, ঠিক আছে? বোম্বা অস্ত্রটা রেখে দিয়েছি, ওটা যদি ফেলি হার্ট ফেল করবি, হলুদ পাঠা তোকে স্যালাইন দেওয়ার জন্য হসপিটালে ভর্তি করবে, বর্ধমান মেডিকেল হসপিটালে, ঠিক আছে? দাঁড়া, চল, ভালো করেছিস তুই আজকে বলে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখলাম।